অথেনটিক নিউজ যেটা আমি না করি আর ভিডিও দেখবেন না সুজা কথা ডাইরেক্ট কথা লাউড এন্ড ক্লিয়ার ঠিক আছে প্রথমত বলে রাখি যে লিভার ভিসা ইয়েস লিভার ভিসা চালু আছে লেবার ভিসা কিভাবে চালু আছে টান্সগাট দেখেন টান্সগাট সহ শুধু টান্সগাট না আপনি জানেন দুবাই সবচেয়ে সলাম ধন্য কোম্পানি টান্সগাট টান্সগাট সহ এরকম কিছু ভালো ধরনের কোম্পানি রয়েছে যাদের স্পেশাল পাওয়ার রয়েছে স্পেশাল গভর্নমেন্টের পারমিশন নিয়ে তারা বাংলাদেশে ইন্টারভিউর মাধ্যমে সরাসরি কিন্তু বাংলাদেশ থেকে লোক নিচ্ছে এই সবগুলো কিন্তু লেবার বিষয় নিচ্ছে নর্মাল ক্লিনার ওয়ার্কার বিষয় নিচ্ছে এই ট্রান্সগাস্ট কোম্পানি এটা কিভাবে নিচ্ছে সরকারের চোখ ফাঁকি দেয় না বাংলাদেশ থেকে মেন পাওয়ার হচ্ছে বাংলাদেশ থেকে ইন্টারভিউ হচ্ছে ওই দেশের সরকার ভিসা দিচ্ছে ভিসা হচ্ছে ফ্লাইট হচ্ছে চলে যাচ্ছে তারা বলতে পারেন ভাই তারা জ্যোতি নিতে পারে আর কেউ নিতে পারে না কেন আর কে নেবে ভাই ও যে বাংলাদেশ থেকে আমি রাজীব খান গেছি ওই দেশে যে একটা লাইসেন্স আছে আমার মতো নছছ তো পাবলিক কি ইনিবে এই নছছ পাবলিক কি আপনাকে ভিসা দিতে পারবে ভিসা দিতে পারবে দুবাই যারা হাই কোয়ালিটির কোম্পানি যেমন ট্যাক্সি কোম্পানি মাঝে মাঝে লোক থাকে টাসগেট কোম্পানি বড় বড় অথেন্টিক কোম্পানি ইمارات কোম্পানি বড় বড় যে কোম্পানিগুলো আছে তারা নিতে পারবে লেবার বিষয়ে মানে ফাউল ফাউল এই সমস্ত কোম্পানি দিন শেষ খাওয়া শেষ তো এই দিক থেকে বলতে পারি আমরা লেবার বেশি অপেন আছে তবে আগের মতো ঢালাও হবে নাই এটা গেল নাম্বার পয়েন্ট ভিডিও কিন্তু বাদ দেন না দেখা আমি আরো কিছু কথা বলছি তারপরে দেখে লেবার বিষয় খোলা আছে এখনো বলছি খোলা আছে ফ্রিজন হ্যাঁ ফ্রিজন ফ্রিজনে আপনি যদি চান ফ্রি জোনে এখনো ভিসা খোলা পরেও ভিসা খোলা আবার বন্ধ হয় চালু হয় ফ্রিজোন আপনি ভিসা ওয়ার্কার ভিসা বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছেন কিছু সিস্টেম্যাটিক কিছু নিয়ম মেইনটেইন করে স্পন্সর ভিজিট খোলা ওই দেশ থেকে যদি কেউ স্পন্সর দেয় বাংলাদেশ থেকে কার কোরেটি নিয়ম মেইনটেইন করে আপনি স্পন্সর ভিজিট ভিজি বিসে যাইতে পারবেন নো প্রবলেম হাই প্রোফেশনাল ভিসা খোলা শট করা 3% দিচ্ছে যদি জেনুইন সার্টিফিকেট থাকে আগের মতো দালালী বাটপারি করার টাইম নেই আগে যখন দালালী বাটপারি করে যেমন ভুয়া সার্টিফিকেট দিয়ে যেমন ওই যে হাই যাইতেন এখন সেটা যাইতে পারবেন না বিষয় তো বন্ধ হয় নাই আমি চ্যালেঞ্জ করে বলছি এগুলো সব প্রুফ আছে আপনি জিজ্ঞেস করেন এগুলো হয় কিনা লেবার কবে খুলবে খুলবে লেবার রাষ্ট্রদূত কিন্তু দেখে অলরেডি কিনা আমাদের যে বাংলাদেশের যে নব রাষ্ট্রদূত আছে ওই যে তারেক রহমান যিনি কিছু দিন কিছু মাস ধরে ওই দেশে চাকরিতে জয়েন করেছেন তিনি কিন্তু একটা সুখবর দিয়েছেন সুখ কেমন সু খবরtei এরকম যে আপনারা জানেন আমি আগের ভিডিওতে বলেছি যে এক দেশ রাষ্ট্রদূত দূত্য অন্য দেশে যান ওই দেশে গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু একটা কি বলে স্বাগত জানায় ঠিক তখনই কিন্তু ওই রাষ্ট্রদূত ঝব বুঝে কোট্টা মেরে দিয়েছে লেবার বিষয়ক তিনি কিন্তু ওই দেশের গভর্নমেন্টকে বলেছেন আশ্বাস করেছেন যে দেখেন অতীতের ভুল থেকে আমরা শুদ্ধ নিয়ে আগাবিতে পথ চলতে চাই কেমন ভুল করেছি যেমন আমার বাংলাদেশের মানুষ ভুয়া সার্টিফিকেট দিয়ে আপনারা দেশে হাই প্রফেশনাল বিচাণিত সেই বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি আমার দেশে মানুষ ভিজিটে গিয়ে আপনার দেশে ইলিগাল হয়ে যেত সেই বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি আমার দেশে মানুষ এক আরেক বিষয় কাজ করতো বা লেবার অন্য চিন্তা ভাবনা করতো সেই বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি এই টোটাল বিষয়কে মসৃণ করে দুই দেশের গভর্নমেন্ট কিন্তু একটা পর্যায়ে এসেছে এবং আন কিন্তু ওই দেশের সরকার কিন্তু পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে ঠিক আছে আপনার টেনশন করেন না বাংলাদেশ আমাদের তো শত্রু দেশ নাই বাংলাদেশে আমাদের ফ্রেন্ড কান্ট্রি বাংলাদেশের দশ বারো লক্ষ শ্রমিক আমার দেশে আছে এবং আমার দেশের প্রতিটা ইট বালিতে আমার দেশে প্রতিটা নির্মাণে আমার দেশের রাস্তাঘাটে প্রতিটা জায়গায় বাংলাদেশের মানুষের ঘাম রয়েছে আমরা সেই বিষয়টাকে কখনো অস্বীকার করি না আমরা সবসময় বাংলাদেশের প্রতি অবশ্যই শ্রদ্ধা রয়েছে তবে হ্যাঁ দশটা হাতের মধ্যে একটা হাত খারাপ হতে পারে সেজন্য আমি পুরো বাংলাদেশকে কিন্তু খারাপ বলছি না ওই দেশের গভর্নমেন্ট কিন্তু বলেছে আমরা কিন্তু ভিসা বন্ধ করিনি বাংলাদেশ কিন্তু ব্লক করিনি কিন্তু নিয়মটা একটু হাড্ডা হাড্ডি করেছি যে নিয়মগুলো আমি অলরেডি বললাম তবে হ্যাঁ আগের মতো ঢালাও হবে ভিসা আমরা লেবার ভিসা ওপেন করব আমার মনে হয় রাষ্ট্রদূত যেভাবে গ্রিন সিগন্যাল দিয়েছে মনে হচ্ছে ভিসা ওপেনের সব কার্যক্রমই হয়ে গেছে কিন্তু রাষ্ট্রদূত সম্ভবত অফিসিয়াল কোনো নিউজ আমাদেরকে দেয়নি তবে আমরা ধারণা করছি খুব শীঘ্রই দিশা ওপেন হবে এই বিষয় কিন্তু আমরা ধারণা করছি রাষ্ট্রদুতের কথাই এবং আমি দর্শকদের বলবো দেখেন যারা দুবাইকে একবার স্বপ্ন দেখেছেন ঠিক আছে যারা দুবাইকে একবার স্বপ্ন দেখেছেন দুবাইকে একবার ভালোবেসে ফেলেছেন দুবাই নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছে তাদেরকে বলবো একটু টুইট করেন এই টুইট করলে আপনাদের স্বপ্নটা পূরণ হবে আশা করছি কারণ কি জানেন কারণ হচ্ছে ওয়েট করলে ধৈরের মেয়া ফলে কারণ এতদিন যেহেতু অপেক্ষা করতে পারছেন দেখেন ঈদ পর্যন্ত দেখেন ঈদও এসে গেছে মানে মানে এই দুই চারটা দিন পরে ঈদ ঠিক আছে তো সে জায়গা থেকে আমি বলবো যে আহ আপনার ঈদ পর্যন্ত দেখেন ঈদের পরে আশা করছি ওই দেশের রাষ্ট্রদূত চেষ্টা করেছে আর ডক্টর ইউনুস চেষ্টা করছে কারণ ডক্টর ইউনুস ওই দেশের সরকারের কাছে কি একটা লজ্জার সম্মুখীন হয়েছে যে তাকে যখন একটা দেশের গভর্নমেন্ট আরেক দেশের গভর্নমেন্ট হেড কে বলে যে আপনাদের আমরা বিশ্বাস করি না এটা কিন্তু সরকার প্রধানের লজ্জা এবং বিবৃতিকর এখন আপনি একটা বিয়ের দেওয়াতে গেছেন ওখানে যাওয়ার পর বললো কি ভাই আপনার ছেলে তো চুরি করছে তখন আপনার কেমন লাগবে আপনার বাবা হিসেবে যে লজ্জার পরিস্থিতি ঠিক তেমনি একটা দেশের সরকার প্রধান সে যত খারাপই হোক নট অনলি ডক্টর ইনুস সেটা যে দলেরই হোক যে সরকারি হোক সে কিন্তু সর্বোপরি যখন একটা দেশের পক্ষ থেকে আরেক দেশে যায় তার কিন্তু ওই বাংলাদেশের কার্যক্রমের সম্মানটা ব্যাপার থাকে যখন একটা দেশ থেকে আরেক দেশে যখন তিনি এক দেশের সরকার আরেক দেশের সরকার প্রধানকে বলে আপনার দেশের লোক বাট পার আপনার দেশের লোক চোর ঠিক আছে চুরি করে খায় ঠিক আছে ফ্যাক ডকুমেন্ট দেয় ভুয়া ভুয়া তাহলে তখন কিন্তু সাহেব কিন্তু কিন্তু বাংলাদেশে বলেছেন যে আমার লজ্জায় মাথায় হেট হয়ে গেছে মানে মাথায় হেঁট হয়ে গেছে ওনার যখন ওনাকে বলেছে আপনাদের দেশের কোন ডকুমেন্টস আমরা বিশ্বাস কিনা না ডক্টরের সার্টিফিকেট নিয়ে এসেছে কোনোভাবে হতে পারে না ডক্টর কিন্তু কিন্তু সেই ডক্টরের সার্টিফিকেট সেটা ভেরিফাই করার জন্য এডুকেশন মিনিস্ট্রিতে দেয় আপনাদের দেশে তারাও বলে সার্টিফিকেট শুটি সার্টিফিকেট শুটি সব শুটি নাই এসে করে কি ব্যাসাফারা আর কাম করে কোন ইন্সট্রাকশনে কাজ করে তো এই বিষয়গুলো কিন্তু ডক্টরে নস্কি কিন্তু একটা লজ যাই ফেলে দিয়েছে তো সেই বিষয়টা আমরা ভালোভাবে দিতে চেষ্টা করব ভাই আমাদের দেশের সম্মানটা আমরা একটু বজায় রাখি ভাই আমরা যা করি পৃথিবীতে আর তা করে না সকলের কাছে রিকোয়েস্ট আমরা ভালো হলে সব ভালো হবে রোমানের ভিসা এক সময় দিত সার্বিয়ার ভিসা সময় দিত আলবিনিয়ার ভিসা এক সময় দিত সব দেশের ভিসা ইউরোপের ভিসা কিন্তু কয়দিন আমাদের দিছিল দেওয়ার পর কি হয়েছে একজন থাকে না সবাই কি করে জানেন গেম অন্য দেশে চলে যায় এ অন্য দেশে যাওয়ার কারণে এখন আর ইউরোপ যাওয়া যায় না ঠিক আছে তো আমরা আমাদের ভাগ্যটাকে চেঞ্জ করি মানে বাদ করে ফেলাই আমরা আমাদের কারণে পিসা বন্ধ হয় এটা আসলে সরকারের দোষ আমাদের আগে সংশোধন হতে হবে সে পর্যায়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সকলকে আসসালাম